শুধু তোমার জন্য কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে নিয়েছি হাত সে কথা ঈশ্বর জানেন তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে আমি সে কথা বলিনি সে কথা আমার ঈশ্বর জানেন তোমার হাতের মৃদু করা নাড়া শব্দ শুনে জেগে উঠবার জন্য দরজার সঙ্গে চুম্বকের মতো আমি কেঁথে রেখেছিলাম আমার ওঠো আমি আমি আর আমি এ কি শুনলাম এমতুল্লা সে নিজেকে নিক্ষেপ করব তোমার উদ্দেশ্যে কতবার যে রকম একটি দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বর জানেন আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য তারপর অনেক দিন পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধু তোমার জন্য